কাজ বসানো। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগটি শুরু করলাম। তো সকাল সকাল দেখো এখন আমাদের হচ্ছে সকালকার খাবার রেডি। তো আজকে আমরা চাউমিন খাবো, তো তার জন্য রাই কাটছে সবজি, আর আমি চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর রাই তো সবজি কাটছে। এই দেখো, গুড মর্নিং করো একটু।
Good morning.
তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখি কত দূর তোমাদের শেয়ার করতে পারি। কালারফুল সবজি দিয়ে চাউমিন বাদ দে। তো আমরা আমরা শোন, আমরা যত মানুষের জন্য ভাবি না ভাই, আমাদের জন্য তো মানুষ ভাবে না।
মনটাও খারাপ হয় না বল।
দিয়ে দিলাম পেঁয়াজ।
না, আশা করে না একটা তাড়াতাড়ি করা হলো যেটা রান্না যাবো বললাম আমি আর ওকে।
থাক থাক থাক, ওকে কিছু বলিস না ভালো মন্দ। এখন দিয়ে দিই বাঁধাকপি। বাঁধাকপি না দিলে আমার ছেলে পছন্দ করে না, বাঁধাকপি দিতেই লাগবে। এখন সব সকাল সকাল গিয়ে সব সবজিগুলো, টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর একটু রসুন দেবো এর মধ্যে, অল্প অল্প করে দেবো, নাড়বো। কড়াইটা আমার অনেক পুরানো, অনেক আমার বিয়ে হয়েছে তখনকার কড়াই। কারি পাতা দিয়ে চাউমিন খেয়ে দেখবে কত ভালো লাগে। এখন একটু নুন দিয়ে দিই, নুন তখন দিয়েছিলাম সবজির মধ্যে কম। আমার ছেলে তো আবার বাবা, ছেলের বউয়ের লবণ লাগবেই, লবণ এরা একদম এত লবণ খায়, এত লবণ খায় কি বলবো। নিরামিষের চাউমিন মশলা, তো ম্যাগি মশলা আছে, ওই যে ম্যাজিক আছে না, ম্যাগি মশলায় ম্যাজিক, ওটাও আছে। ওটা ছেলে বললো দিতে না, বললো এটাই দিতে। হ্যাঁ কিটা ওই যে কোটোটার মধ্যে, আর আমার যে সাজা কাজা কোটোটা আছে এখানে, তাহলে রাই নিয়ে গেছে মনে হয়। বন্ধুরা সাথে থাকো। দেখো বন্ধুরা আমার চাউমিনটা হয়ে গেছে, এবার ছেলেকে খেতে দেবো। দেখো এই যে সকাল সকাল গিয়ে বাগান সাইড থেকে কারি পাতা নিয়ে আসলাম। মা বললো যে নিয়ে আয়, তো হাঁটতে হাঁটতে গিয়ে নিয়ে আসলাম। অনেক আছে, অনেক বাগানে গাছ প্রচুর। প্লেটটা মনে হয় ছোট।
আমার স্নান হয়ে গেল, স্নান করে আসলাম। রাই আর ছেলে গেল হাসপাতালে, রাইকে দিতে গেল। রায় রায়ের আজকে দশটা থেকে ডিউটি, তো তো ছেলে দিতে গেল ওকে, ও খাবার নিয়ে গেছে, খেতে পারিনি, দেরি হয়ে গেছে তাই। আমি স্নান করে আসলাম। আর রাই তো পুজো দিয়েই দিয়েছে। আর আমি এখন যাই জামা কাপড় মেলে আসি, এসে আমি একটু খাবো, তারপরে একটু সেলাই করবো, আবার রান্না। আমার মা গেছে হচ্ছে মেয়ের বাড়ি, মেয়ের হচ্ছে দিদা শাশুড়ি অসুস্থ, তা ওইখানে গেছে। তা আমি সেলাই করবো ভাবছিলাম, আজকে সেলাই করবো একটু, দিয়ে একটা ব্লাউজ বানাবো, কিন্তু কি করে বানাবো, একলা একলা রাই সেই আসবে চারটার সময়, আমি একলা একলা কি পারবো, এটা রান্না বান্না করবো করে আবার সেলাই। তো যাই হোক, যতটা পারবো ততটা করবো। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি ছাদে। বন্ধুরা আমি স্নান করে আসলাম, তো গেলাম ছাদে গেলাম, ওই ঠাকুর ঘরে একটু নমস্কার টমস্কার করে আসলাম, যেটা ডেলি কার ডেলি করি আমি, সূর্যদেবকে জল টল দিয়ে তুলসী তলায় জল দিয়ে যেটা করার করে আসলাম। এখন আমি একটু খাবো, খেয়ে নিই, সাড়ে দশটা বাজে বেলা, সাড়ে দশটা বাজে, তখন খাইনি, খাইনি একটু সেলাই করি, তারপরে আবার রান্না। কী করবো আর, এই তো জীবন আমাদের, রান্নাঘর। চাউমিনে লবণ ফবন সবই ঠিক আছে, আমার ছেলের তাও হয় না, আরও লবণ নিল এর মধ্যে। এই দেখো আমি একটু খেয়ে দেখলাম, লবণ তো ঠিকই আছে, ও কী করলো আরও লবণ নিল এত। আমি একটু খাওয়ার সময় আমার টিভি লাগবে, টিভি না দেখলে ভালো লাগে না। চাউমিনটা আমিও খুব ভালোবাসি। ছেলে নিয়ে এসেছে কাতল মাছ, এই যে তিন পিস মাছ রাখছি ওর জন্য, রাই খাবে না মাছ, আর আমিও খাবো না বড় মাছ। এই দেখো মাছের তেলটা কত সুন্দর, তো এটা দিয়ে বললো বড়া বানাতে ছেলে, এটাতে বড়া করবো। আর এই তিন পিস মাছ, ওর এক পিস দেবো ভাজা, আর দুই পিস দুই বেলার জন্য। তো মাছটাকে লবণ হলুদ মাখায় রাখি, আর আমার জন্য নিয়ে আস। ওই যে হচ্ছে কচু তো আগেরই ছিল, ওই যে লঙ্কা, বেগুন, এটা কি শাক আছে ঘরে, কালকে মূলা শাক, আবার শাক নিয়ে আসছে। আর এটা হচ্ছে করলা, এই জানছে বাতাবি লেবু, আর এদিকে কত কি আছে দেখো, বটবটি আছে, ঝিঙা। ভাবলাম একটু চচ্চড়ি করলাম, আর ভাবলাম এত কিছু রান্না করলে খাবেটাকে। টমেটো, টমেটো তো সারা বছরই থাকে ঘরের মধ্যে, আর কি বলবো। শসা, এই জানছে হচ্ছে ফুলকপি, ফুলকপি কম পাতাই বেশি, এখন আনার কি দরকার ফুলকপি, এত দাম ফুলকপি তাও নিয়ে আসে। এই দেখো মূলা, মূলা আনছে, মানে বাজারটাকে মনে হয় উঠে নিয়ে আসছে। এই যে এত বড় লাউ কি লাগে আমাদের, তো বিশাল একটা লাউ নিয়ে আসছে, এত বড় লাউ, বাবারে বাবা। আর যে দেখো আলু পেঁয়াজ, এদিকে স্কোয়াশ আছে, আর একটা আবার কি নিয়ে আসছে বিট, একটা বিট কিসের জন্য আনছে জানি না আমি। আর এই যে পটল, কত কিছু রান্না করবো, আর কত সবজি। ঠিকই আছে, ডেলি ডেলি তার বাজার হয় না, একদিনেই নিয়ে আসছে সব।
দেখো কত বাজার, ভর্তি বাজার। তো বন্ধুরা আমি সবজি টবজিগুলো কেটে নিই, সাথে থাকো, আমি সবজিগুলো কেটে নিয়ে তোমাদের আবার জুড়ে নেব সাথে, কারণ এই এক হাতে ধরে তো সবজি কাটা যাবে না, আর ওই স্ট্যান্ডের মধ্যে লাগালেও ঠিক মতন সেটা মানে আসে না কেন জানি। তো হচ্ছে আমি সবজিগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। ভাত বসিয়ে দিছি ওদিকে আমি, আর এই বাটা মাছটা করবো হচ্ছে সর্ষা দিয়ে, আর ওর ফুলকপিটা করব, ফুলকপিটা কি মাছ, ওর বড় মাছটা করব ফুলকপি দিয়ে, আর শাক করব, আর তেলটা আছে তেলের বড়া, আর কিছু করব না। বন্ধুরা দেখো সব জোগাড় করে নেই না এখনও, হয়েছে জোগাড়, আরও কিছুটা বাকি আছে। তো সবজিগুলো এখন আমার মেন কাজ হচ্ছে কি জানো তো, সবজিগুলো গোছানো। সবজিগুলো আমার ঠিক কীভাবে পড়ে আছে মানে আমি আর মানে তাল পাচ্ছি না। তো এখন হচ্ছে কেটে নিলাম তেল, তোমাদের দেখাই দাঁড়ো। দেখো বন্ধুরা তেলটা যে আছে না, এই যে দেখো মাছের তেল, এটা দিয়ে একটু চচ্চড়ি করবো, এটার জন্য ঝোল।
এই যে দেখো
তো হচ্ছে এটাকে একটু ভাপ দিয়ে নিলাম ফুলকপিটাকে, কারণ এখনকার ফুলকপিতে তো আমার এখন মেন কাজ হচ্ছে সবজিগুলো গোছানো। এই সবজিগুলো গোছাতে আমার কি করব, ফ্রিজের মধ্যে অনেক সবজি আছে রাখা আছে, এগুলো সব বের করব, তারপর সব গুছায় গুছায় রাখবো। ফুলকপিটা আমি ভীষণ পছন্দ করি, তবে এখন এত দাম না, তো ছেলে দেখো তাও নিয়ে আসলো, তো ওর জন্যই ঝোল করে দিচ্ছি, মানে অর্ধেকটা ফুলকপি দিয়ে এনেছে, দুটো ফুলকপি দেখালাম তোমাদের।
ভালো লাগে। আর নিজে নিজেই করেছি সব।
তো ওকে দু টুকরো মাছ দিয়ে ঝোল করে দিলাম।
তেল এত কম দিলাম দেখো, তাও কত তেল উঠে গেছে।
আর আমাদের তেল চচ্চড়ি, আলু বেগুন টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে তেল চচ্চড়ি।
মাছের ঝোলের আলুটা ভেজে নিই,
তো ছেলে বলেছিল বড়া করতে, তো বড়া আর করলাম না, আরেকদিন এনেছিল ওই দিনে বড়া করেছিলাম। তো আজকে ভাবলাম একটু চচ্চড়ি করি, একটা পদ হয়ে যাবে।
কত তেল উঠে গেছে দেখো। তেল কিন্তু আমি দিয়েছি এক ফোঁটা, আমি জানি তেল উঠবে, ওর জন্যই তেলটা কম দিয়েছি।
আর দেখো আমি কিন্তু এক আমি কিন্তু তেল দিয়ে দিছি কিন্তু একদম এক ফোঁটা, হ্যাঁ, কিন্তু দেখো কত তেল উঠে গেছে, মাছের তেলটা খুব ভালো ছিল।
বন্ধুরা দেখো লবণ দিয়ে না আমি শাকটাকে কিন্তু চটকে নিছি, এই দেখো। আর লাল শাকটা চটকাবো না, এটা আগে দিব। আর এই যে রসুন ছুললাম, এই দেখো ফুলকপি ভাজা, এই যে ছেলের মাছের ঝোল হচ্ছে, একটা আলু, দুই পিস মাছের ঝোল আর কত। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেল। এই যে পোস্ত আর সরষা দিয়ে বাটা মাছ, আর এই হচ্ছে শাক, এটা হচ্ছে তেল চচ্চড়ি, আর এটা হচ্ছে মাছের ঝোল। এখানে আছে শসা আর ছেলের জন্য একটা মাছ ভাজা, দেখেছো? আর এটা যে কেমন হচ্ছে খেতে জানি না, তবে খেলেই বুঝতে পারবো। আর দেখো চাল ভিজাইছিলাম হচ্ছে বড়া করার জন্য, তো করলাম না। সন্ধ্যাবেলা হচ্ছে বাঁধাকপির পকোড়া বানিয়ে খাবো। এই রান্না করতে করতে না হাঁপিয়ে গেছি, একটু বিশ্রাম করি। সেই কখন থেকে রান্নাঘরে, অনেকক্ষণ থেকে রান্নাঘরে। এই দেখো চুলটা জানি কেমন হয়ে আছে আমার আজকে। এই দেখো রা এই দেখো রায়ের গিফট। এখন কি গিফট আছে আমি এটা তোমাদের জানি না, এখনও আমি খুলিনি, ওর জিনিস ওই খুলবে এসে। তো ছেলে রায়কে খাবার দিয়ে আসবে কিনা না দিয়ে আসবে, তো ওকে ফোন করবে, যদি বলে দিয়ে আসতে তাহলে দিয়ে আসবে, কারণ ও চারটার সময় চলে আসবে, এখন তো তিনটাই বাজে। আমরা এখনও খাইনি, দেখো কত বেলা আছে, আর আমার খিদাও পাইনি। চাউমিন খেয়েছি না, চাউমিন খাওয়ার পর পেটটা না একদম ভরে আছে, আর মেশিনটাও ডিস্টার্ব দিচ্ছে, সেলাই করতে পারছি না, ভালোই লাগছে না। আজকে রান্না ভেবেছিলাম দুইটা পদ করব, শাক আর মাছের ঝোল, তা করতে করতে দেখো চারটা পদ হয়ে গেল। ভাবি এক আর হয় আরেক। এই তো কাজ করতে করতে হাঁপিয়ে গেছি গো, কখন থেকে করছি কখন থেকে করছি, একলা হাতে না সব গুছিয়ে কাইটা কাটা বাটা। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। অনলাইনে একটা জিনিস নিলাম, সেটা তোমাদের দেখাচ্ছি কি নিলাম। এই দেখো, আরও জিনিস নিয়েছি কিন্তু তোমাদের দেখানো হয়নি, তো ওগুলো রায়ের কাছে আছে, দেখাবো। তো দেখি ওপেন করি কি আছে তোমাদের দেখাই।
আজকের গিফটটা আমার, মানে এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, কারণ আমার মোবাইলে দেখে আমার ভালো লেগেছে। কারণ আমার একটা শাড়ি আছে তো, মানে ওই শাড়িটার সাথে এটা পরতে পারবো, মানে নানান রঙের কালার, তো আমার বেশি। আর কানেরটা বেশি পছন্দ হয়েছে আমার, কানেরটা বড় বড় বেশ।
ও এগুলো ছিপি দিচ্ছে, ছিপি, কানের ছিপি।
আর দেখো চিপি দিয়ে দিয়েছে, মানে ছয় জোড়া, এই দুই জোড়া তো লাগাবো, আরও দুই জোড়া আছে।
এই যে দেখো বন্ধুরা কিরম হয়েছে, কেমন হয়েছে এটা।
আর দেখো কেমন লাগছে।
আমার এরকম গোল গোল কানের, পাশা কানের খুব ভালো লাগে। এখন দুর্গাপূজায় পরলেই দেখা যাবে আমাকে কেমন লাগে, তাই না? রাই একটা শাড়ি নিল, লাল রঙের জামদানি নিল সিঁদুর ছোঁয়ানোর জন্য। সেজে গুজে পরলে ভালো লাগবে, তাই না বলো বন্ধুরা? এখন একটু ঘুমাই, তারপর তো আবার বিকেলে কাজ আছে। এগুলো কার কার পাঠাতে ভালো লাগে?
বন্ধুরা এগুলো কার কার ফাটাতে ভালো লাগে বলো। আজকের জন্য ব্লগটি এখানে শেষ করলাম, টাটা। সবাই ভালো থেকো, পূজায় সবাই আনন্দ করে ঘুরো।